ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب مولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. সবাই আমার সাথে পড়ি, আউযু বিল্লাহি
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা سيدنا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। সবাই নবীজিকে পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার দরবারে, যিনি আমাদেরকে পহেলা আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সতেরোই শ্রাবণ চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ ছয় সফর চোদ্দশত সাতচল্লিশ হিজরির জুমার নামাজ আদায় করার লক্ষ্যে মসজিদে আসার মতো বসার মতো তৌফিক দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে সমস্বরে বলিষ্ঠ কণ্ঠস্বরে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, বিশ্ব মানবতার শান্তির একমাত্র ধারক ও বাহক বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, আল খুতবাতু ফি হাযাল ইয়াউম, আজকের জুমার আলোচনার বিষয় আপনারা গত জুমায় ঠিক করে দিয়েছিলেন, তাই না? গত জুমায় আপনারা কি করে দিয়েছিলেন? নির্দিষ্ট করে দিয়েছিলেন যে আজকে জুমায় কি আলোচনা করব। আজকে জুমার আলোচনার বিষয় কি ছিল? সুদ সম্পর্কে কোরআন এবং হাদিস, ইসলামী শরিয়ত কি নির্দেশনা দিয়েছে, এই বিষয়ে আজকে জুমার আলোচনার বিষয়। তার আগে সমসাময়িক বিষয় নিয়ে দু একটি কথা। আপনারা সবাই অবগত আছেন যে ইসরায়েলের সন্ত্রাসী গোষ্ঠী ইহুদি কর্তৃক আমাদের মুসলিম ভাইরা, ফিলিস্তিনের মুসলিম ভাইরা নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, বাস্তুহারা, নিজের জমিতে, নিজের ভূখণ্ডে নিজেদের বেঁচে থাকার অধিকার হারিয়ে ফেলেছে। শুধু অধিকার হারায় নাই, তাদের মৌলিক বেঁচে থাকার যেই মৌলিক অধিকারগুলো, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, এই যে বেঁচে থাকার মৌলিক যে অধিকারগুলো, খাদ্য, বস্ত্র, বাসস্থান, বাসস্থান তো কারোর নাই, সবাই উন্মুক্ত আকাশের নিচে, প্রত্যেকের সুন্দর সুন্দর আবাসস্থলগুলো উপর থেকে মিসাইল দিয়ে, নিচ থেকে বুলডোজার দিয়ে জমিনের সাথে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এমনভাবে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, যিনি ওই জমিনের মালিক, তিনাকে যদি বলা হয় আপনার জমিন কোনটা, বাসস্থান কোনটা ছিল, বের করাটা খুব কঠিন হয়ে যাবে। সেই তুলনায় আমরা কি সুখে আছি না কষ্টে আছি? সুখে আছি না? এরপরে বস্ত্র, তাদের যে সমস্ত বস্ত্র উৎপাদনের, পোশাক উৎপাদনের বিভিন্ন ইন্ডাস্ট্রি ছিল, শিল্প কারখানা ছিল, সেগুলো মাটির সাথে ধসিয়ে দেওয়া হয়েছে। এই ফিলিস্তিনের সাথে সকল রাষ্ট্রের সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে।